আসসালামু আলাইকুম। নতুন করে সৌদি আরবের ভিসা, যারা বর্তমানে ডাইরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছেন, যে অনেক দিন যাবৎ ডাইরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছি পাইতেছি না, ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে। এটা হচ্ছে আলদ্রেস পেট্রোল পাম্প কোম্পানির ভিসা। এটার মধ্যে হচ্ছে 12 ঘন্টা ডিউটি, স্যালারি হচ্ছে 1000 টাকা, থাকা কোম্পানির, খানা নিজের। এর মধ্যে যদি বলেন যে না, পেট্রোল পাম্পে কিন্তু অনেক সময় আছে যে টিপস পায়, অনেক সময় আছে যে টিপস পায় না। মানে যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি টিপস পাবেন, আর যদি ভাগ্য ভালো না হয় তাহলে আপনি টিপস পাবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই কোম্পানিতে আপনার 12 ঘন্টা ডিউটি করতে হবে। যদি বলেন যে না 8 ঘন্টা কি 10 ঘন্টা ডিউটি, ডিউটি না, এটার মধ্যে হচ্ছে আলদ্রেস কোম্পানির মধ্যে হচ্ছে 12 ঘন্টা ডিউটি এবং 2 বছর পর পরে আপ ডাউন টিকিট। আবার যারা 2 বছর শেষ হয়ে যাবে তাদের জন্য 1 বছর পরে আপ ডাউন টিকিট, আপনার স্যালারিটা অ্যাড থাকবে। যারাই আসবেন আলদ্রেস পেট্রোল পাম্পে আসতে পারেন। অনেক সময় আছিল যে আগে যে আলদ্রেস কোম্পানিতে যারা তেল ভরে অনেকেই চলে যাইতো, মানে এই ভর্তুকিটা কিন্তু যারা কাজ করতো তাদের দিতে হইতো। এখন যে নতুন নিয়মে যদি কোনো গাড়ি চলে যায় তেল ঢাইলা, ওই ভর্তুকিটা কোম্পানি দেয়, যে ভরে ওনার আর দিতে হয় না। মানে এটাই হচ্ছে ভালো সুযোগ। এই জিনিসটা কিন্তু আগে ছিল যে যদি গাড়ি চলে যেত, যে কাজ করে তার কাছ থেকে টাকা কাইটা নিত যে এত টাকার তেল গেছে। এখন এই সিস্টেমটা বাদ দিয়ে এখন এই সিস্টেম চালু করছে। যারাই শিক্ষিত আছেন, মোটামুটি ধরনের শিক্ষিত, তারাই কিন্তু এই কোম্পানিতে আসতে পারেন। মানে এই কোম্পানিতে আসলে আপনার জন্য আমি আশা করি যে না ভালো হবে। এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে এবং কি ডাইরেক্ট কোম্পানিতেই কাজ হবে। এই কোম্পানিতে আসলে কিন্তু হয়তোবা কোনো একটা সময় আপনি প্রমোশন পাইতেও পারেন, মানে ভালো একটা সুযোগ সুবিধা আদায় করতে পারেন, গাড়ি চালাইতে পারেন। তাহলে কিন্তু গাড়ি আপনাকে গাড়িও দিয়ে দিতে পারে, অথবা আপনাকে ওই জায়গার কোনো দায়িত্ববান ব্যক্তিও বানাই দিতে পারে, সুপারভাইজার, ফোরম্যান, মানে এই ধরনের কিন্তু আপনি হতে পারেন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে এই আলদ্রেস কোম্পানিতে আসতে পারেন। 12 ঘন্টা ডিউটি, 1000 রিয়াল স্যালারি। আপনার বয়স সীমা হচ্ছে 21 বছর থেকে 35 বছর পর্যন্ত। যদি 21 বছরের কম হয় তাহলে আপনাকে ভিসা দেবে না, যদি 35 বছরের বেশি হয় তাহলেও কিন্তু আপনাকে ভিসা দিবে না। মানে এই জিনিসটা মাথায় রাখতে হবে। অনেক সময় আছে যে আমরা ভাবি যে না আমাদেরকে জুটসাট একটা ভিসা দিয়ে দেবে না। এই কোম্পানির নিয়ম হচ্ছে 21 বছর থেকে 35 বছর পর্যন্ত ওনাদেরকে এই কোম্পানি ভিসা দেয়। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্য কেউ দেখতে পারে।